আজ আমরা কথা বলবো বাংলাদেশের প্রধান উপদেষ্টার দেওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা বিবৃতি নিয়ে। এই বিবৃতিতে তিনি জবাবদিহিতা আর দেশের ভবিষ্যৎ নিয়ে একটা জোরালো বার্তা দিয়েছেন। চলুন সেটার গভীরে যাওয়া যাক।
তো আমরা মূলত পাঁচটা দিক খতিয়ে দেখব। প্রথমে আইনের চোখে সবাই সমান, এই বিষয়টা। তারপর অতীতের দমনপীড়নের কারণে সাধারণ মানুষকে কি মূল্য দিতে হয়েছে সেটা দেখব। এরপরে আসবে জবাবদিহিতার সেই মুহূর্তটা, আর তারপর ভবিষ্যতের পথটা কেমন হবে এবং সবশেষে ন্যায়বিচারের জন্য যে অঙ্গীকার করা হয়েছে সেটা নিয়েও কথা বলবো।
তো চলুন প্রথম এবং সবচেয়ে শক্তিশালী পয়েন্টটা দিয়ে শুরু করা যাক, আর সেটা হলো আইনের চোখে সবাই সমান, কেউই আইনের ঊর্ধ্বে নয়।
দেখুন, এই একটা কথাই কিন্তু পুরো বক্তব্যের একেবারে কেন্দ্রবিন্দুতে ছিল। মানে আপনার ক্ষমতা বা পজিশন যাই হোক না কেন, আইন সবার জন্য এক। আর এই ধারণাটাই কিন্তু পরের সব আলোচনার ভিত্তি তৈরি করে দিয়েছে। বলা যায় এটা হলো ন্যায়বিচার প্রতিষ্ঠার প্রথম এবং প্রধান শর্ত।
আচ্ছা, এই যে ন্যায় বিচারের কথা এত জোর দিয়ে বলা হচ্ছে, এর পেছনের কারণটা কি? চলুন এবার সেই যন্ত্রণার ইতিহাসটা একটু দেখি, যা এই দাবিটাকে এতটা জরুরি করে তুলেছে। বিবৃতিতে যা বলা হচ্ছে তা হল, বছরের পর বছর ধরে যে নিপীড়ন চলেছে তা দেশের গণতন্ত্রের মূল ভিত্তিটাকেই যেন ধ্বংস করে দিয়েছে। এটা আসলে কি ছিল? এটা ছিল আইন ভাঙার একটা প্রক্রিয়া, আর সরকার আর সাধারণ মানুষের মধ্যে যে একটা বিশ্বাসের সম্পর্ক থাকে, সেই সম্পর্কটাকেও পুরোপুরি নষ্ট করে দেওয়া হয়েছিল। আর এই নিপীড়নের জন্য যে মূল্য দিতে হয়েছে সেটা অপূরণীয়। সংখ্যাটা দেখুন, প্রায় ১,৪০০ মানুষ প্রাণ হারিয়েছেন। ভাবুন একবার, এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, এর পেছনে রয়েছে হাজারো ভয়ঙ্কর গল্প, হাজারো পরিবারের কান্না।
আর একটা কথা আমাদের সবার মনে রাখা দরকার, যারা মারা গেছেন তারা কোনো সংখ্যা বা পরিসংখ্যান নন। তারা ছিলেন আমাদের মতোই সাধারণ মানুষ, ছাত্র, বাবা মা, ভাই বোন। তারা ছিলেন এই দেশের নাগরিক, যাদের বেঁচে থাকার অধিকার ছিল।
কয়েক মাস ধরে যে সাক্ষ্য গ্রহণ চলেছে, সেখান থেকে একটা শিউরে ওঠার মতো চিত্র সামনে এসেছে। ভাবা যায়, নিরস্ত্র বিক্ষোভকারী যাদের একমাত্র অস্ত্র ছিল তাদের প্রতিবাদী কণ্ঠ, তাদের ওপর সরাসরি প্রাণঘাতী হামলা চালানো হয়েছে। এমনকি আকাশ থেকে হেলিকপ্টার দিয়েও হামলা চালানো হয়েছিল। পরিস্থিতি কতটা ভয়াবহ ছিল এটা থেকেই বোঝা যায়। তো এই যে একটা অন্ধকার সময় গেল, এরপর সম্প্রতি একটা রায় এসছে যা পুরো জাতিকে একটা নতুন পথের দিকে নিয়ে যাচ্ছে। এটা হলো জবাবদিহিতার মুহূর্ত।
এই রায়টাকে যুগান্তকারী বলা হচ্ছে, কারণ প্রথমবারের মতো ভুক্তভোগীদের কষ্ট আর দুর্ভোগকে প্রাতিষ্ঠানিকভাবে স্বীকার করে নেওয়া হয়েছে। আর এর মাধ্যমে একটা জিনিস নিশ্চিত করা হয়েছে, দেশের বিচার ব্যবস্থা অপরাধীদের ছাড়বে না, তাদের জবাবদিহি করতেই হবে।
এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশ এখন জবাবদিহির বৈশ্বিক স্রোতে আবার যোগ দিচ্ছে। এর মানে হল, এটা শুধু আমাদের দেশের ভেতরের ব্যাপার নয়, সারা বিশ্বের কাছেও এটা একটা বড় বার্তা।
বাংলাদেশ প্রমাণ করছে যে এখানেও জবাবদিহিতা আছে। বেশ, অতীতের ভুলের জন্য জবাবদিহিতা তো নিশ্চিত করা হলো, কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্নটা হলো, সামনে কি? ভবিষ্যতের পথটা কেমন হবে? আর এখানেই সামনে আসছে দুটো বড় চ্যালেঞ্জ। দেশকে নতুন করে গড়ে তোলার জন্য দুটো মূল স্তম্ভের কথা বলা হয়েছে। এক, আইনি জবাবদিহিতা, মানে যারা অপরাধী তাদের বিচার ব্যবস্থার মাধ্যমে শাস্তি নিশ্চিত করা। আর ঠিক এর সাথেই দুই নম্বরটা হল দেশের প্রতিষ্ঠানগুলোর ওপর সাধারণ মানুষের যে আস্থা হারিয়ে গেছে, সেই আস্থাটা আবার ফিরিয়ে আনা। তার মানে ব্যাপারটা পরিষ্কার, শুধু আইনি ব্যবস্থা নিলেই হবে না, এমন একটা সিস্টেম তৈরি করতে হবে যার উপর মানুষ ভরসা করতে পারে। আমাদের এটাও বুঝতে হবে কেন সাধারণ মানুষ একটা সত্যিকারের প্রতিনিধিত্বের জন্য নিজেদের জীবন পর্যন্ত বাজি রেখেছিল। সব আলোচনার শেষে চলুন এবার আমরা প্রধান উপদেষ্টার সেই অঙ্গীকারটার দিকে তাকাই। তিনি ভবিষ্যতের বাংলাদেশের জন্য ন্যায় বিচারের যে স্বপ্ন দেখছেন সেটা কেমন? তার কথা শুনলে একটা জিনিস খুব পরিষ্কার বোঝা যায়, ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো শুধু ক্ষমতা বা শক্তি দিয়ে মোকাবেলা করা হবে না, বরং সেগুলোকে মোকাবেলা করা হবে সাহস আর বিনয় দিয়ে। নেতৃত্ব এই ব্যাপারটায় প্রতিশ্রুতিবদ্ধ। আর এই কথাটা তো এক কথায় অসাধারণ। ন্যায় বিচার শুধু বাংলাদেশেই টিকে থাকবে না, এটি জয়ী হবে এবং টিকিয়ে থাকবে। এটা কিন্তু শুধু একটা কথা নয়, এটা একটা বিশাল আশার বাণী। এর মধ্যে দিয়ে আইনের শাসন, মানবাধিকার আর প্রত্যেকটা মানুষের সম্ভাবনার প্রতি একটা গভীর অঙ্গীকার ফুটে উঠেছে। তো এই পুরো আলোচনা শেষে একটা বড় প্রশ্ন আমাদের সবার জন্য থেকে যায়। প্রশ্নটা হল, ভবিষ্যতের ন্যায় বিচারকে আমরা শুধু টিকিয়ে রাখব না, তাকে বিজয়ী করব কিভাবে? আর সেই বিজয়কে টেকসই বা দীর্ঘস্থায়ী করার পথটাই বা কী হবে? এটা নিয়ে ভাবার অনেক অবকাশ।